আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে যা জানালো শিক্ষা মন্ত্রণালয়। এই নিউজটি প্রকাশ করা হয়েছে 20 জুলাই 2025 7টা 21 কিছুক্ষণ আগে মূলত এই তথ্যটি দিয়েছে the daily campus পত্রিকা। আমরা এখন বিস্তারিত জানবো যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগ সুপারিশের প্রস্তুতি নিচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA সুপারিশ কবে করবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানা যায়নি। তবে যেটুকু জেনেছি দ্রুত সময়ের মধ্যে তারা সুপারিশ করবে। রোববার 20 জুলাই the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যুগ্ম সচিব হেলালুজ্জামান সরকার। সুপারিশের ক্ষেত্রে এবার শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে কিনা এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বলেন, আগে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশের অনুমোদন চেয়ে আবেদন করতে হতো। তবে এবার আবেদনের প্রয়োজন হবে না, কেননা পুলিশ ভেরিফিকেশন ফরম NTRCর আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পাঠাবে। প্রক্রিয়াটি আরও সহজ করা হয়েছে। তো এর আগে NTRCর সচিব এম রেজওয়ানুল হক the daily ক্যাম্পাসকে বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে করা হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। টেলিসংঘের সঙ্গে আলোচনা শেষ সুপারিশ করা যাবে সে বিষয়ে বিস্তারিত বলা যাবে। অর্থাৎ টেলিসংঘের সঙ্গে আলোচনা শেষে সুপারিশ কবে করা হবে সে বিষয়ে মূলত বিস্তারিত বলবে। গত 22 জুন থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হয়েছিল, যা 10 জুলাই রাত 12টা পর্যন্ত ছিল এবং আবেদন যে ফি জমা দেওয়ার শেষ তারিখ ছিল 13 জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত। তো এখানে আবেদন করেছে 58,000-এর কিছু বেশি প্রার্থী, অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের 1,00,822টি শূন্যপদ ফাঁকা আছে। এই তথ্যগুলো এখানে দেওয়া আছে। তো এরপরে এখন যেটা বলবো আমরা যে তাহলে এখানে একটা কথা বলেছে যে আগে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে, যেখানে লাইনটা দেখেন যে আগে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশের অনুমোদন চেয়ে আবেদন করতে হতো। তবে এবার কোনো আবেদনের প্রয়োজন হবে না, কেননা পুলিশ ভেরিফিকেশন ফর্ম NTRC আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পাঠাবে, NTRC মূলত এটা পাঠাবে। তো তার মানে এবার কি তাহলে প্রাথমিক সুপারিশ হবে না, একবারে চূড়ান্ত সুপারিশ করবে এমনটি? তো তাই তো মনে হচ্ছে যে তারা চূড়ান্ত সুপারিশ তারা করতে পারে, এমনটি মূলত আপাতত দৃষ্টিতে তাই মনে হচ্ছে। কিন্তু যদি চূড়ান্ত সুপারিশ হয় হয়তো বা রেজাল্টটা আরও পরে প্রকাশ করা হবে, আর যদি প্রাথমিক সুপারিশ হয় সেক্ষেত্রে হয়তো বা এই সপ্তাহে আমরা রেজাল্ট পেয়ে যাব। সো আজকে অনেক সোশ্যাল মিডিয়ায় এবং ফেসবুকে বিশেষ করে দেখতেছেন যে আপনারা রেজাল্ট আজকে প্রকাশ হবে এই নিয়ে একটা তথ্য উঠেছিল, যা কোনোভাবেই আলটিমেটলি সেটা হয়নি এক কথায়। তো আশা করছি যে আগামী অর্থাৎ এই রানিং সপ্তাহের মধ্যে আমরা রেজাল্ট পেয়ে যাব যদি প্রাথমিক সুপারিশ হয়। আর যদি চূড়ান্ত সুপারিশ NTRCA করে সেক্ষেত্রে হয়তো বা আরও সময় লাগতে পারে, সেটা হয়তো বা এই মাসের শেষে হবে।
আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। আর একটা কথা, সেটা হচ্ছে যে 19তম সার্কুলার শীঘ্রই আসবে, অবশ্যই আপনারা 19তমের জন্য প্রিপারেশন নিতে পারেন এবং 19তমের জন্য আমাদের একটা ভৌত বিজ্ঞান কোর্স চালু আছে, আপনি চাইলে এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন এবং কলেজ পর্যায়ের পদার্থবিজ্ঞান কোর্সও আমাদের চলমান আছে, সেই সঙ্গে প্রিলিমিনারি কোর্সও চলমান রয়েছে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।